আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে শীতকালের শেষ এবং বসন্তকালের শুরুতে আমরা প্রচুর পাচ্ছি, সেটা হচ্ছে যে বাচ্চাদের চোখে কনজাংটিভাইটিস অথবা চোখে কেতুর হওয়া। আমরা খুব কমনলি দেখতে পাই যে সকালবেলা বাচ্চার চোখ মেলতে পারে না, চোখে চোখে ময়লার কারণে লেগে যায় এবং দেখা যায় চোখ লাল হয়, কারো কারো দেখা যায় চোখে ব্যথা হয় এবং বাচ্চাদের হালকা থেকে মাঝারি ধরনের গা জ্বর থাকে। এরকম কোনো সিচুয়েশন যদি আপনি পড়ে থাকেন তাহলে বাচ্চার চোখকে আপনি অবশ্যই নর্মাল স্যালাইন সফট কোনো গজ দিয়ে পরিষ্কার করে দেবেন এবং আমরা প্রয়োজন বোধে কিছু অ্যান্টিবায়োটিক I drop আছে সেটা ব্যবহার করে থাকি। তো এরকম কোনো সিচুয়েশন পড়লে একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং তিনি জাজ করে যে কোন অ্যান্টিবায়োটিক I ড্রপটি ব্যবহার করবেন এবং সাথে অন্য কোনো সমস্যা আছে কিনা সেটাও যাচাই করে দেখবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।